আয়াত ৬৪।
فأجمعوا كيدكم ثم أتوا صفا وقد أفلح اليوم من استعلى।
অনুবাদ: অতএব তোমরা তোমাদের কৌশল, জাদুক্রিয়া জোগাড় করো, তারপর সারিবদ্ধ হয়ে উপস্থিত হও, আর আজ যে জয়ী হবে সেই সফল হবে। তাফসির: অর্থাৎ এদের মোকাবেলায় সংযুক্ত মোর্চা গঠন করো। তাই জাদুকররা সারিবদ্ধ হয়ে মোকাবেলা করল। ইবনে কাসির। আয়াত ৬৫।
قالوا يا موسى إما أن تلقي وإما أن نكون أول من ألقى।
অনুবাদ: তারা বলল, হে মুসা, হয় তুমি নিক্ষেপ করো, নতুবা আমরাই প্রথম নিক্ষেপকারী হই। তাফসির: জাদুকররা তাদের ভ্রুক্ষেপহীনতা ফুটিয়ে তোলার জন্য প্রথমে মুসা আলাইহিস সালামকে বলল, প্রথমে আপনি নিজের কলাকৌশল প্রদর্শন করবেন না আমরা করব? মুসা আলাইহিস সালাম জবাবে বললেন, বাল আল কু, অর্থাৎ প্রথমে আপনারাই নিক্ষেপ করুন এবং জাদুর লীলা প্রদর্শন করুন। জাদুকররা মুসা আলাইহিস সালাম এর কথা অনুযায়ী তাদের কাজ শুরু করে দিল এবং তাদের বিপুল সংখ্যক লাঠি এবং দড়ি একসঙ্গে মাটিতে নিক্ষেপ করল। সবগুলো লাঠি এবং দড়ি দৃশ্যত সাপ হয়ে ইতস্তত ছুটাছুটি করতে লাগল। ইবনে কাসির।